Quranete Te Madhu আছে, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কুরআনেতে মধু আছে, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কুরআনেতে মধু আছে, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। প্রতিটি হরফে দশটি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। প্রতিটি হরফে দশটি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। এটা এটা হচ্ছে না মনে হয়, বন্ধ হয়ে গেছে, এটা হচ্ছে না। প্রতিটি হরফে দশটি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআনে ও গো, শ্রেষ্ঠ কিতাব কোরআনে ও গো, বলে রহমান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। Quranete Te Madhu আছে, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
এই কোরআনে আল্লাহ পাক বলছে, আপনি দুনিয়ার বুকে অনেক বই পুস্তকে জিজ্ঞাসা করবেন, সে উত্তর দিতে পারবে না। এই কোরআনকে আপনি প্রশ্ন করবেন, হে কোরআন তুমি কাদের জন্য এসেছো, কোরআন আপনাকে উত্তর দিবে।
কোরআন আপনাদেরকে উত্তর দেবে হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিন বান্দাদের জন্য এসেছি। তাই নয়, এই কোরআনকে আপনি প্রশ্ন করবেন, হে কোরআন তুমি কোন মাসে এসেছো? কোরআন বলবে শাহরু রমাদান, আমি রমজান মাসে এসেছি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। তাই নয়, এই কোরআনকে আপনি প্রশ্ন করবেন, হে কোরআন তুমি কোথায় ছিলে? কোরআন বলবে লাউহে মাহফুজ, আমি ছিলাম লাউহে মাহফুজ। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আপনাদের কাছে একটাই প্রশ্ন করব, এখানে এতগুলো ভাইরা বসে আছেন, এতগুলো বাবুরা বসে আছেন, এতগুলো মায়েরা বসে আছেন, উত্তর আপনাদের কাছে একটাই করব, বলেন তো দেখি এই কোরআন কোথায় নাজিল হয়েছিল? বলেন। আমার মা বোনেরা তো সব তো কোরআনের হাফেজ, একটুখানি বলেন দেখি এই কোরআন শরীফ কোথায় অবতীর্ণ হয়েছিল, মানে কোথায় নাজিল হয়েছিল? এবারে দেখা যাবে এখানে তোমরা বলছিলে তোমার মায়েরা কোরআনের হাফেজ, তোমার মায়েরা কোরআনের হাফেজ না সিরিয়ালের হাফেজ, এবার দেখা যাবে একদম। হ্যাঁ, এটা বলেন দেখি আমার মা বোনেরা, কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছিল বলেন। কেটা বলেছেন ওখান থেকে? বলেন। হয়েছে মনে হয়, কেটা উত্তর দিয়েছে বলেন আবু, বলো আবু। না, ভুল, এটা হচ্ছে সংশোধন করার জায়গা, এখানে ভুল উত্তর হতেই পারে, ঠিক উত্তর হতেই পারবে, ঠিক আছে। এই গজলের জন্য, এই উত্তরটার জন্য যে বলবে আমার তরফ থেকে পঞ্চাশ টাকা উপহার, একদম হ্যান্ড ক্যাশ, ধার বাকির কোনো ব্যাপার ট্যাপার নেই, হালখাতার কোনো ব্যাপার ট্যাপার নেই, ফোন পের ব্যাপার ট্যাপার নেই, ডাইরেক্ট একদম আমার মানি ব্যাগ থেকে বার করে পঞ্চাশ টাকা বার করে একটু দেখি কেরম পারো দেখি বলেন। ফিরি ফিরি এখন আর কোনো কাজ হয় না। হ্যাঁ, আমার মা বোনেরা মনে মনে করতো যে বলে এটা উত্তর দেবো তো পুরস্কার দেবে না। হ্যাঁ, খরচা আছে জি। দুনিয়ার বুকে আমার কি আছে, একটা ভুল হয়েছে, আমি বলেছি দুনিয়ার বুকে কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছিল? কোথায়? জি জি জি, হ্যাঁ আমার ভাই বলছে হীরা গুহায়। আর কেউ কোনো গুহায় টুহায় বলেন একটু। হ্যাঁ আচ্ছা, কেউ হীরার গুহায় বলেছে, কে বলেছে আসমানে, কে বলেছে জমিনে, কার উত্তরটা হয়েছে দেখেন, সে কিন্তু পঞ্চাশ টাকা পাবে। হীরাতে পাঠালে এদিকে এসো না, আমার ভাই বলছে দেখেন, হীরাতে পাঠালে নূরের গোপায়ান। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তোমার টাকা দিয়েছি, তুমি লজেন্স খাবে কি বিড়ি খাবে, তুমি খাবো কেন? এদিকে এসো, এদিকে এসো। আমার ভাই আপনাদেরকে মান সম্মান বাঁচিয়ে দিয়েছে, এখানকার মা বোনের কেউ উত্তর দিতে পারেনি, সব সিরিয়ালের হাফেজ, কোরআন হাফেজ কেউ না একদম। যাক আলহামদুলিল্লাহ আমার ভাইটা উত্তর দিয়েছে। তুমি জানো, তুমি জানো তো ভাই? ও আচ্ছা, বলে এরা বলে এরা কেউ জানে, মানে ভাই একলা সব জানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ধরো আমার তরফ থেকে ভাইকে আমি পঞ্চাশ টাকা উপহার দিলাম, মাশাআল্লাহ। ভাই বলছে দেখুন, হিরাতে পাঠালে নূরেরই কোবায়া।
কালো কালো হরফে লেখা যে আল কোরআন,
হিরাতে পাঠালে নূরেরই কোবায়া,
কালো কালো
হরফে লেখা আছে আল কোরআন। শ্রেষ্ঠ কিতাব কোরআনে ও গো, তীরে ফুলকে
কিতাব কোরআন ও গো বলে রহমান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কুরআনেতে মধু আছে, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কোরআন আল্লাহ পাক ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়ে, ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়েছে, একশো চোদ্দটা সূরা আর তিরিশ পারা এই কোরআন ফুলের মতো সাজিয়ে আমাদের জন্য আল্লাহ পাক কোরআনটা পাঠিয়ে দিয়েছে। বলে বান্দা বান্দি তোরা যখন বিপদে পড়বি মাঝে মাঝে এই কোরআন শরীফটা পড়ে আমাকে একটু ডাকবি, একটু যদি বলো সুবহানাল্লাহ। এখনকার মা বোনেরা তোরা ডাকে না, হ্যাঁ এখনকার মায়েরা ভাইয়েরা যখন বিপদে পড়ে আমরা কি আল্লাহর ডাকি? এর মেম্বারের কাছে যায়, বলে মেম্বার তুমি রয়েছো গ্রামের ভোট সব বাড়ি ছখানা ভোট রয়েছে, ভোট সব তোমারে দেই, একটুখানি বিপদ আপদটা উদ্ধার করে দাও। এরা আল্লাহর কাছে যায় না, আল্লাহর সঙ্গে যেন যেন ঝামেলা টামেলা রয়েছে মনে হয়, আল্লাহর কাছে যায় না। আল্লাহ বলছে বান্দা আমার তো এমনি তোরা ডাকবি না, একটু যখন বিপদে পড়বি একটু সেজদায় গিয়ে আমার জন্য কাঁদ, আমি তোদের ডাকে সাড়া দেবো। এখনকার মানুষ আর আল্লাহকে ডাকে না, এখনকার মানুষ আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে না। এরা যায় গ্রামে প্রধানের কাছে, মেম্বারের কাছে, বলে মেম্বার তুমি আছো বাপ, একটু আমফান জলে ঘরটা উড়ে গেছে, ঘরটা কিন্তু চাই আমার প্রথম। আল্লাহর কাছে এরা চায় না। আল্লাহ বলছে তিরিশ পারা সাজানো ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত ফুলের মতো একটা বাগান করে দিয়েছে আমার কোরআনটা। একটু জোরে বলো সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই কবি বলছে, দেখুন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে
একশো চোদ্দটি সূরায়ে কিতাবে,
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে একশত চোদ্দটি সূরায়ে কিতাবে তিরিশ পাহাড় সাজানো করে আর তিরিশ পাহাড় সাজানো করে আর কোরআন পড়ো মানা,
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
কুরআনেতে মধু আছে,
কুরআনেতে মধু আছে খোদার সেরা দান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
সূরা ভরা, সূরা ভরা, সূরা ভরা
কোরআন,
সূরা ভরা, সূরা সূরা ভরা
ভরা, কোরআন।
কুরআনেতে
Te Madhu acche, কুরআনেতে মধু আছে, খোদার সেরা দান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান,
কোরআন পড়িলে পাবে সমাধান।